হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন ক্রিস্টোফার কলম্বাসের আমেরিকা আবিষ্কারের বিখ্যাত অভিযানে এমন কিছু ঘটেছিল যা আজও রহস্যে ঢাকা? গভীর রাতে যখন চারিপাশে শুধু অন্ধকার আর নীরবতা, তখন হঠাৎ করেই তারা এমন কিছু দেখল যা কলম্বাস ও তার নাবিকদের হার্টবিট থামিয়ে দিয়েছিল। আলোহীন সেই সমুদ্রে আচমকা এমন এক ঘটনা ঘটল যা তাদের বিশ্বাসকে করল প্রশ্নবিদ্ধ। এটি কি কোনো স্বাভাবিক ঘটনা ছিল নাকি ছিল কোনো অজানা শক্তির উপস্থিতি? চলুন মিথছায়ার আজকের এপিসোডে আমরা ঘুরে আসি সেই রহস্যময় রাতে। প্রিয় বন্ধু, জানার আগ্রহে অজানার অনুসন্ধানে আপনাকে স্বাগতম। ক্রিস্টোফার কলম্বাস ছিলেন একজন ইতালীয় নাবিক এবং মানচিত্রবিদ। তিনি বিশ্বাস করতেন পৃথিবী গোলাকার এবং পশ্চিম সমুদ্রপথে এশিয়া পৌঁছানো সম্ভব। তার স্বপ্ন ছিল সে একদিন পশ্চিম সমুদ্রে সফর করবেন, কিন্তু এই স্বপ্ন পূরণের জন্য তার কাছে কোনো অর্থ ছিল না। নিজের এই স্বপ্ন বাস্তবায়নে কলম্বাস প্রথমে পর্তুগাল, ইংল্যান্ড এবং ফ্রান্সের কাছে সাহায্য চাইলেন, কিন্তু সবাই তাকে ফিরিয়ে দেয়। কয়েক বছর পর অবশেষে স্পেনের রানী ইসাবেলা এবং রাজা ফের্দিনান্দ তার পরিকল্পনায় অর্থ সাহায্য করেন। চোদ্দশো বিরানব্বই সালের তিনই আগস্ট স্পেনের পালোস ডেলা ফ্রন্টেরা বন্দর থেকে তিনটি জাহাজ সান্তা মারিয়া, পিন্তা এবং নিনা নিয়ে কলম্বাস তার ঐতিহাসিক যাত্রা শুরু করেন। তিনটি জাহাজে মোট প্রায় নব্বই জন নাবিক ছিলেন। তারা চলতে থাকেন গভীর সমুদ্রের অজানা পথে। দিন গড়াতে থাকে, রাত গড়াতে থাকে, আর নাবিকদের মধ্যে ক্লান্তি আর ভয়ের ছায়া নেমে আসে। কেউ কেউ ভাবতে শুরু করেন তারা হয়তো আর কখনো ফিরে আসতে পারবে না। এগারোই অক্টোবর চোদ্দশো বিরানব্বই সাল রাত, টানা দুই মাস সমুদ্রে ভেসে থাকার পর এক গভীর রাতে যখন সবকিছুই শুনশান, নীরব, নিস্তব্ধ, ঠিক তখনই হঠাৎ এক অদ্ভুত আলো আকাশ চিরে সমুদ্রের ওপর নেমে আসে। আলোটা যেন তাদের দিকেই এগিয়ে আসছে। জাহাজের কম্পাসগুলো অদ্ভুতভাবে ঘুরতে শুরু করলো। চারপাশের পরিবেশ মুহূর্তেই বদলে গেল। এ যেন এক ভিন্ন জগতের অনুভূতি। এক নাবিক ভয়ে চিৎকার করে বলে উঠল, ক্যাপ্টেন, আকাশে ওই আলোটা কি? এমন কিছু আমি আগে কখনো দেখিনি। পাশে থেকে আরেকজন চিৎকার করে বলে উঠল, ক্যাপ্টেন, কম্পাসগুলো ঠিকঠাক কাজ করছে না, আমরা হারিয়ে যাচ্ছি। কলম্বাস দৃঢ় কণ্ঠে বললেন, শান্ত হও, এটা হয়তো আমাদের জন্য এক বিশাল পরীক্ষা। আমরা হয়তো ইতিহাসের অংশ হতে চলেছি। আকাশ থেকে আলোটি ক্রমশ নিচে নেমে আসে। এটি ছিল একটি ত্রিভুজ আকৃতির বস্তু, যার গায়ে ঝলমলে সবুজ ও নীল আলো জ্বলছিল। বস্তুটি সমুদ্রের ওপরে ভাসছিল।
হঠাৎ সেই বস্তুর ভেতর থেকে এক অদ্ভুত আলো বেরিয়ে জাহাজের চারপাশে ঘুরতে শুরু করলো। আলোর সাথে সাথেই এক অদ্ভুত শব্দ ভেসে এলো। সবাই স্পষ্ট শুনল কেউ যেন ভিনগ্রহী ভাষায় কথা বলছে। নাবিকরা ভয়ে সবাই প্রার্থনা শুরু করলো। অন্যদিকে কলম্বাস হতভম্ব হয়ে সেই দৃশ্য দেখছিলেন। অজানা বস্তুটি জাহাজের চারিপাশে এক ত্রাস সৃষ্টি করলো। কিছুক্ষণ পর আলোর বস্তুটি সাগরের নিচে ডুব দিল। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। আলোটি ডোবার আগে জাহাজের চারপাশে এক ধরনের শক্তি তৈরি করেছিল, যা তাদের কম্পাস ঠিক করে দিল এবং পথ আরও সুস্পষ্ট করে তুলল। এই পুরো ঘটনাটি কলম্বাস তার ডায়েরিতে লিপিবদ্ধ করেছিলেন। কলম্বাসের ডায়েরির সেই রাতের ঘটনা আজও এক অমীমাংসিত রহস্য। বিজ্ঞানীরা বলছেন এটি হয়তো কোনো উল্কাপাত বা চৌম্বক ক্ষেত্রের অস্বাভাবিক আচরণ, কিন্তু অনেকের বিশ্বাস এটি ছিল মানবজাতির প্রথমবার ভিনগ্রহী প্রাণীদের সঙ্গে যোগাযোগ। তবে সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই ঘটনাটি ঘটেছিল বারমুডা ট্রায়াঙ্গেলে, যা রহস্যময় ঘটনার জন্য বিখ্যাত। বারমুডা ট্রায়াঙ্গেল যে তার নিজের মধ্যে কত শত রহস্য লুকিয়ে রেখেছে তা আজও আমরা জানি না। হয়তোবা কলম্বাসের জাহাজ বিপদে পড়তে যাচ্ছিল আর ভিনগ্রহীরা এসে তাদের উদ্ধার করেছিল। তাহলে কি এটি ছিল এলিয়েনদের কোনো বার্তা, নাকি প্রকৃতির এক অদ্ভুত খেলা? উত্তর আমরা হয়তো কখনোই জানতে পারবো না। তবে একটি বিষয় নিশ্চিত, মানুষের কৌতূহলই মানুষকে অজানার পথে এগিয়ে নিয়ে যাবে। আপনার কি মনে হয়, এটি কি সত্যি এলিয়েনদের কাজ ছিল, নাকি ছিল কোনো মহাজাগতিক রহস্য? কমেন্ট করে আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।